আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী। অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নিরি দুনিয়ার ধো।
এ বাবা
সোনামণি বলে বাবা,
এবার নবী পাক নবী পাক এবার চলে যান সফর নিয়ে ঘোড়া ঘোড়া নিয়ে চলে যান, লাগাম ধরে টানে। এবার যেন
আকাশের
মেঘের বাদল
নবীজি কি আমার ছায়া
করে দেয়। একবার জোরে বলা যাবে না?
ও বাবা রে,
আমার নবীকে এবার ছায়া করে দেয়,
আমার নবী
এবার লাগাম ধরে ধরে। বাবা মক্কা নগরে হাওয়া বেশি, মক্কা নগরে বাতাস বেশি চলে,
গরম বাতাস
গরম হাওয়া লেগে যায়
মানে।
এবার নবীর চুল ছিল, জুলফি ছিল বাবা, চুল কি ছিল? জুলফি। জুলফি মানে লম্বা লম্বা। এখানে বুঝার কথা। ও মা একটু বসুন মা, বাস শেষ হয়ে যাবে মা, আধা ঘন্টা। শুনুন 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 শুনুন,
পাকের জুলফি ছিল, কি ছিল একবার জোরে বলেন।
এই জুলফি যখন ধরে টানছেন, ঘোড়া ভাগছে, তো হাওয়া বাতাসে জুলফির চুল মানে বড় বড় চুলগুলো চোখের আগা দিকে চলে আসতো। আর আর দয়ার নবী মায়ার নবী এরকম করে চুলগুলোকে টেনে, মেয়েরা যেমন কানে ও ভাই আমার দিকে দেখান, আমার দিকে দেখান। মেয়েরা যেমন কানে, আমার দয়ার নবী জুলফি ওই চুলগুলো উড়ে উড়ে চলে যায় তো, লাগাম ধরে টানে, হাওয়া বাতাস চলে তো চুলগুলো উড়ে যায়। নবীজি আমার চুলগুলোকে এরকম করে টেনে
কানের মধ্যে খুঁজছেন,
যেমনি কানে খুঁজছেন, আকাশের চাঁদ বলছে, আল্লাহ তুমি নবীজির চেহারার আমাকে একটা কোনাও দাওনি। জোরে বলবেন।
নবীর চেহারা এত সুন্দর যে নবীর চেহারা দেখে চাঁদ হার মেনে যায়, চাঁদ লজ্জাই পেয়ে যায়। চাঁদ বলছে আল্লাহ নবীর চেহারা এত সুন্দর। জুলফি মানে রুখ মানে চেহারা, নবীজির চেহারা, এটা কি বলা হয়? রুহ। রুহ রুহ ফার্সি ভাষা, রুহ আর জুলফি মানে কামার মানে চাঁদ, কামার মানে আরবিতে চাঁদ। শায়েরে ইসলাম কি বলছেন শুনুন।
কে जुल्फे को रुख रुख से
আস্তে শুনবো না কিন্তু এবার। বহুত জবরদস্ত মোহাব্বতের আন্দাজে বলছে।
जुल्फी को जुल्फ को रुख रुख से
যখন জজবাত উঠবো তখন তোমরা এই কাজ হচ্ছে, আমি তো আছি না, এখন তো শুরু হবে।
के जुल्फ को
बैठ जाइए मेरे दोस्त, ছন্দটা শুনে আপনাদের ঈমান তাজা হবে শুনে।
जुल्फी को रुख से जुल्फ को रुख से जुल्फी को रुख से हटा दो तो कमर शर्मा, जुल्फी को जुल्फ को रुख से हटा दो तो कमर शर्माए, और मुस्कुरा तो मुस्कुरा तो अंधेरे में सहरी हो जा, मुस्कुरा तो मुस्कुरा तो अंधेरे में सहर हो जाए, मेरे सरकार का दीवाना जिधर हो जाए।
আল্লাহ আল্লাহ, রাসূল পাক লাগাম ধরে চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন আগে বেড়ে বেড়ে। আম্মা খাদিজাতুল কুবরা বান্দিদের মধ্যে থেকে চুপকে লুকিয়ে ছাতে যাচ্ছে যে বান্দিরা বড় বদমাশ, এরা আমাকে রুসওয়া করছে, বেইজ্জত করছে, আমাকে এরা আমাকে কি বলছে, এরা আমাকে লুলাইছে, বলছে যে মুহাম্মাদের পাগল।
তো মা খাদিজা ছাদের উপরে চেপে দেখছে যে আমার মুস্তাফা যদি থাকে, আমার যদি মুহাম্মদ থাকে, তাহলে মাথার উপরে গোল করে ছায়া হবে। মা খাদিজা ছাদ থেকে চেপে দেখলেন ঠিক যত দূর মুহাম্মদ চলে আসে অতদূর পর্যন্ত মেঘের বাদল ছায়া, নবীকে রোদ লাগে না, ছায়া ক্লিয়ার হয়ে গেলেন। यही मेरा मुस्तफा है, यही मेरा बादशाह है, यही मेरा मंशा है, यही मेरा मुस्तफा है, यही मेरा आका है, यही मेरा दौलत है। अब দেখেন চলে আসছে খাদিজা নিচে, এই এই মেয়েরা, এই মেয়েরা, তোমরা প্রত্যেক কেউ সোনা কেউ চাঁদির লোটা নিয়ে নিয়ে গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুস্তাফা চলে আসছে, যেমনি গেটে আসবে তোমরা পা ধুয়ে দিয়ে। এখন খাদিজা কিন্তু ইসলাম গ্রহণ করে নাই, ইসলামের আলিফ আলিফ আল্লাহকে চিনে। চলে আসলেন নবী, গেটে আছে। নবীজি গেটে দেখলেন যে কয়েকটা মেয়ে দাঁড়িয়ে আছে, চোখটাকে বন্ধ করে দিলেন, বলে দেন সুবহানাল্লাহ। মেয়েরা বলছে হুজুর পাটা ধুইয়ে দি, সরে যাও সরে যাও, অনলি ওয়ান, শুধু খাদিজার সঙ্গে ছাড়া কারোর সঙ্গে কথা হবে না। কথাটা বুঝবেন? এই ভাইয়া, এই মেরে দোস্ত, ভালো লাগছে না? একবার চুপ করে আমার দিকে তাকিয়ে ভাই ভাই ভাই, অনলি ওয়ান খাদিজার সঙ্গে কথা বলবো, কার সঙ্গে? এবার এই মেয়েরা বলে দিল ইয়াতিমের ছেলে, ধ্যান দিবেন, তাও যদি দিবেন, গরিবের ছেলে, মা নেই বাপ নেই, ও অহংকার। আকা মুস্তাফা আলাইহিস সালাতু সালামের কানে যেন আওয়াজটা চলে আসে, আমাকে ইয়াতিম বল। দয়ার নবীর ফুফুজান ছিল সাথে, ও খাদিজা, তোমার বাড়িতে তোমার বাড়ি মুবারক, তোমার টাকা মুবারক, তোমার বান্দির আমার ভাতিজাকে ইয়াতিম বলেছে, বড় কষ্ট দিয়েছে রে রে নবী পাকের চোখে জর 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 করে জল বইয়ে যায়। ও আমার মন্ডল পাড়ার মায়েরা গো, মা খাদিজাতুল কুবরা বললেন, আল্লাহ কত বীর করে কত কষ্ট করে আমার বাড়িতে নিয়ে এসেছি গো আল্লাহ, আর আমার বান্দিরা আমার খেল খতম করে। বাবা যেন প্লেটে করে থালাতে করে খেজুর দিলেন, খেজুর দিলেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুর দিলেন। বাবা গো, যার কবর জান্নাতুল মুআল্লাতে মক্কাতে আমি জিয়ারত করে এসেছি, খুব কেঁদেছিলাম বাবা। মা খাদিজাতুল কুবরা কানে আওয়াজ চলে এসেছে, আমার মুস্তাফাকে কে যেন ইয়াতিম বলে দিয়েছে। মা খাদিজা বড় কষ্ট পেয়েছে, খেজুর খেতে দিয়েছি আর আমার নবী কাঁদছেন আর খেজুর কাঁদছেন। বাবা খেজুর খেয়ে খেয়ে গুটলি গুলো ফেলে দেয়। আপনারা কি জিজ্ঞেস করবো আমি nurul haque qadri, আপনারা খেজুর খেবে, খেজুরটা খেয়ে গুটলি গুলোকে পকেটে ভরেন না ফেলে দেন? ফেলে দেন। আমার নবীও তাই করলেন, খেজুর খেলেন, গুঠলিকে ফেলে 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 ফেলে। রে হায়রে বিবি খাদিজার মোহাব্বত, গুটলিগুলো খেয়ে খেয়ে ফেলেছে মা। মা খাদিজাতুল কুবরা সুন্দর করে কুড়িয়ে যেন মুসলমান, ধ্যান দিবেন, গুটলি গুলো কুড়িয়ে কুড়িয়ে বাটির মধ্যে রাখলেন মা। ওই গুঠলি গুলো কুড়িয়ে কুড়িয়ে বাটির মধ্যে রাখলেন, আর বাটির মধ্যে রেখে ওই চাঁদির আলমারির মধ্যে প্যাক করে দিলে। ওই আইডিয়াওয়ালি মেয়েটা, যেই মেয়েটা নবীর খানদানের কথা বলে, বরখাওয়ালি মেয়েটা, ওই যে মেয়ে আইডিয়াটা বলেছিল, ওই মেয়েটা জিজ্ঞেস করলেন। মেয়েটা ভদ্র মেয়ে ছিল, শিক্ষিত মেয়ে ছিল, আচরণ ভালো ছিল, জ্ঞানী গুণী মেয়ে ছিল। ওই মেয়েটা জিজ্ঞেস করলো, খাদিজা জি, মা গো, আজ পর্যন্ত দেখিনি মা কোন লোক খেজুর খেয়েছে, গুটলিগুলোকে আবার আলমারিতে ভরেছে।
মা খাদিজা বলেন, না,
আপনি এই খেজুরের গুটলিগুলো কেন ভরে দিলেন? কেন আপনি খেজুরের গুটলিগুলো এই জায়গাতে ভরলেন? মা খাদিজাতুল কুবরা জবাব দিয়ে বললেন,
বেটি রে,
আমি তোমাকে খেজুরের গুটলি মুহাম্মদ যখন বাড়ি
চলে যাবে
আমি তোমাকে খেজুরের গুটলি দেখিয়ে দেব। কি দেখাবো? তো মেয়েটা আবার বলছে, মা খেজুরের গুটলিটা কি সোনা হয়ে যাবে? বলে
সোনা হবে না, হীরা হবে না, রূপা। ও মেরে,
আমার মুস্তাফার খাওয়া গুটলি কি হবে তোমাদেরকে দেখিয়ে দেব, তুমি দেখতে পাবে কি হবে। চলো চলো চলো, ঠিক আছে ঠিক আছে। নবীজি
আমার আমার নবী মুস্তাফা
তাজদারে মদিনা এবার মখমলের বিছানায়
বাবা গো,
এবার যেন মুস্তাফা দয়ার নবীকে এবার নিয়ে আসছেন। কি বলে মা খাদিজাতুল কুবরা বলে,
কে নবীকে
আমার ইয়াতিম বলেছে, কে নবীকে আমার মিসকিন বলেছে, কে আমার নবীকে মা হারা বলেছে, কে আমার নবীকে বাপ হারা বলেছে, আমার নবীকে ফকির বলেছে, আমার নবীকে এই ইয়াতিম মিসকিন বলেছে। আমি খাদিজা বাবা যত সোনা ছিল, যত টাকা পয়সা ছিল,
মা খাদিজা
আমার মন্ডল পাড়ার মায়েরা,
মা খাদিজা
আমার আমার হব স্বামীকে, আমার মুস্তাফাকে তোমরা এইভাবে ইয়াতিম বলছো, গরিব বলছো, আর তোমাদের আমি মুখে কালি দিয়ে দিচ্ছি।
বাবা রে,
মুস্তাফাকে তোমরা কষ্ট দিয়ে দিলা। মা খাদিজার টাকাগুলো বস্তায় বললেন, ধ্যান দিবেন মনোযোগ
রে বাবা রে,
এবার বস্তাতে টাকাগুলো ভরলেন, পয়সাগুলো ভরলেন
রে বাবা,
টাকা পয়সাগুলোকে বস্তার মধ্যে কিচিয়ে কিচিয়ে বললেন, আর টাকা পয়সার বস্তাগুলোকে নিয়ে মা খাদিজার মা খাদিজা
নবীর সামনে চলে গেছে,
আর আল্লাহর নবীর সামনে গিয়ে হাত জোড় করেছে। জানে মা খাদিজা যে ফুফুজান বরকা পড়ে এসেছে, আমাকেও বরকা পড়ে নিতে হবে, হেজাব লাগিয়ে দিয়েছে, শরীর ঢাকায় আছে। নবীজির সামনে মা খাদিজা যায়। ও মায়েরা, নবীজির সামনে এবার মা খাদিজা যাচ্ছে, এবার কি বলছে, কি বলছে? আল্লাহর
নবী
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী। এবার মা খাদিজা কি বলছেন শুনুন, নবীজির সামনে বসে বসে।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী।
অন্ধকার
কবরের বাতি, আপনি নবী আমার
নিরি দুনিয়ার ধো।
রহমাতুল রহমাতুল আলামিন, আপনি নবী উম্মতের জামিন, গুনাহগার উম্মতের
আপন আল্লাহর নবী নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। হুজুর, ও আমার আকা, ও আমার মুস্তাফা, একবার উপরে যাই, একবার নিচে চলে আসি, একবার উপরে যাই, একবার নিচে চলে আসি। কবে আপনার সঙ্গে দেখা হবে? যেদিন থেকে স্বপ্ন দেখেছি যে আমার বুকে চাঁদ এসেছে, আবার চাঁদ আকাশে চলে গেল। আমার চাচাতো ভাই বলল, যেদিন আমার চাচাতো ভাই বলল, ও খাদিজা, তোমার বুকে চাঁদ মানে তোমার বুকে মোহাম্মদ আসবে। মা খাদিজা কুবরা মনে মনে বলছে, ও আমার মুস্তাফা, সেই দিন থেকে একবার নিচে আসে, একবার ছাদের উপরে যায়, পাগলনি হয়ে গেছে। আপনার প্রেমে হাবুডুবু গেছে। কবে আপনাকে দেখব, কবে আপনার নুরানি চেহারা দেখব, কবে আপনার সঙ্গে দেখা হবে, আমার মন প্রাণ ভরবে। দেখে আপনার মজেজা ভাগ্যবতী আমি খোঁজ।
দেখে আপনার মুজিজা ভাগ্যবতী আমি খদিজা সঁপে দিলাম নবীজি
আমার জীবন আর জৈব।
মাল মাল দৌলতে মাল যা আছে খদিজা আপনার প্রেমে
লুটিয়ে গেছে,
বানাইয়া আপনার জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। সবাই মিলে আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবন।
নবী শুধু খদিজার জন্য জীবনের জীবন ছিলেন, আমাদের জন্য ছিলেন জীবনে জীবন, সবার জন্য আমার নবী জীবনের জীবন।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী।
সবাই মিলে বলুন, আব্বা জি আবার বলে দেখেন,
আপনি নবী আমার জীবনে জীবন।
মা আব আপনাদের কাছে আসছে। মা খাদিজাতুল কুবরা এখনো কালমা পড়েনি, মুসলমান হয়নি, শুধু নবীজির চেহারা দেখলেন, দৌলত দিয়ে দিলেন, টাকার বস্তা দিয়ে দিলেন, কিছু রাখলেন না। আব বান্দিদেরকে বলছে, এই বান্দিরা এদিকে আয়, এদিকে আয়, তোরা সবাই এদিকে আয়। আব তোরা বল, এই টাকা সোনা গয়না দৌলত নবীর নামে লিখে দিয়েছে। ধনী কে? আমি না নবী? খাদিজা বান্দিদেরকে বলছে, বল তোরা, পয়সাওয়ালাকে? আমি না মুহাম্মদ? তখন বান্দিরা বলছে, ও খাদিজা, তুমি এত দিলদার, নবী সমস্ত নবীর নামে টাকা পয়সা দৌলত রাদিয়াল্লাহু লিখে দিয়েছিলেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ও মা, আপনারা কেউ যদি কোনো মা এক একটা ব্যাগ এক বস্তা করে যদি সিমেন্ট দিয়ে দেন, ওই সিমেন্টটা জাহান্নামের সিঁড়িতে দাঁড় হয়ে আল্লাহ কি বলবে, আল্লাহ এই মেয়েটা নবীর প্রেমে, আল্লাহ তোমার ঘরে তোমার ঘরকে সাজাবার জন্য এক বস্তা সিমেন্ট দিয়েছে, আল্লাহ মেয়ে ওই সিমেন্টটা বলবে আল্লাহকে, সিমেন্ট বলবে আল্লাহ যতক্ষণ পর্যন্ত এই মহিলাকে জান্নাত না দিবে আমি সিমেন্টের বস্তা জাহান্নামের সিঁড়ি থেকে সরব না। মা তিরিশ জন মহিলা, তিরিশ জন মা এক এক ব্যাগ করে কেউ সিমেন্ট দিতে পারবেন মা? আল্লাহর ঘরটা সাজাবে, আল্লাহর ঘর সাজবে মা, আল্লাহ আপনার ভিতরকে নেকি দিয়ে সাজিয়ে দেবে, আল্লাহ আপনার বাড়িকে সাজিয়ে দেবে। এক ব্যাগ করে সিমেন্ট। আমার যুবক ভাইজান, মায়েদের মধ্যে আপনাদের মধ্যে কেউ কেউ মুসলমান আপনারা কেউ পারবেন পাঁচশো ইট, যেটা মসজিদের প্রাচীর ঘেরা হবে, ওই ইট হাসরের ময়দানে জবাব দিবে। জি, এটা হাদিস শরীফের কথা, ইট জবাব দিবে। কেউ পারবেন পাঁচশো খানা ইট দিতে? এই মাহফিলে যান, কেউ মায়েদের মধ্যে যান, আপ যান, অসুবিধা নাই, আপনি যান। মায়েদের মধ্যে এক ব্যাগ করে সিমেন্ট মা দিয়ে মা খাদিজাতুল কুবরাকে দেখলেন, সব দিয়ে দিলেন নবীর মুহাব্বতে। আবার আপনাদের কাছে অনুরোধ থাকবে, মায়েদের মধ্যে আপনাদের কাছে কমিটির ছেলে যাচ্ছে মা, আপনারা খুব ভালো মহিলা, ওই জন্যই তো বসে আছেন। যারা শুনবে না তারা চলে গেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এক ব্যাগ করে সিমেন্ট মা আপনারা দিয়েন আল্লাহর ঘরের জন্য। আব্বাজি আপনারা এক ব্যাগ করে সিমেন্ট কেউ তিরিশ জন মা তিরিশ পারা কোরআনের উসিলায় দোহাই দিয়ে আপনাদের কাছে চাইবো, আব্বা আপনারা একশো করে ইট, দশ ইট, এক হাজার ইট কেউ পারবেন না? পারবেন না? দুশো করে ইট, দুশো করে ইট, যেটা মসজিদ ভরা হবে, প্রাচীর ঘেরা হবে, যেখানে অনেক রকমের জানোয়ার চলে যাবে। দেবেন? আমার মন বলছে দেবেন, কারণ আপনি ভালো করেই জানেন এই দুনিয়াটা খুব অল্প দিনের দিনের দুনিয়া, হুট হুট করে মানুষ চলে যাচ্ছে। মরতে গেলেই কবরে প্রশ্ন হবে, মরতে গেলেই আমার নবীর সঙ্গে যে দেখা হবে, তো নবীর সামনে কিভাবে মুখ দেখাবে? এই বাবা, কেউ বলে যে মরার পরে আগে নামাজের প্রশ্ন হবে, জি না, নামাজের আগে আমার নবীকে চিনহার প্রশ্ন হবে। জোরে বলুন, নবীর সঙ্গে চিনতে পারলে নামাজের কাছে, না পারলে শেষ। বাবা, ওই জন্য নবীর আগে প্রেম আগে, নবীর ভালোবাসা আগে, নামাজ পরে, আগে নবীর মুহাব্বত আগে। সুবহানাল্লাহ। আর যদি নামাজ পড়েন, নবীর মুহাব্বত যদি না থাকে, নামাজ পড়ে কোনো লাভ নেই। নামাজ তো ফরজ আছে, পড়তেই হবে, কিন্তু নামাজ নবীর মুহাব্বত রেখে পড়েন। মাশাআল্লাহ। আব্বাজি একজন কোন বাবা আমার লাল কলেজের টুকরা দুশোটা ইট দিয়ে দিবেন মসজিদের মধ্যে, আপনি দিয়ে দেখেন, এই মসজিদে ইট দিবেন, আপনি জীবনে সুখী থাকবেন। আমি দোয়া করে দেবো আপনার জন্য। আলহামদুলিল্লাহ, আমি মুসাফির মানুষ, আপনার জন্য দোয়া হবে। দুশো করে উঠ কেউ পারবেন দিতে? পাঁচ পাঁচজন কেউ পারবেন?
মন্ডলপাড়ার আব্বা এত নিরাশ হয়ে পারবেন দুশো করে দিতে, আমার বিশ্বাস। আমি তো এক হাজার চাই, হ্যাঁ খুব জোর তো দুশো ইটের দাম দু হাজার টাকা হবে না? আপনারা ইটই দিবেন, টাকা দিয়ে, কারণ ইট হাসরের ময়দানে কথা বলে আল্লাহর সামনে, হাদিস শরীফ আছে। বাহ বাহ বাহ, মাশাআল্লাহ। নারে তাকবীর,
নারে
রিসালাত। কি নাম ভাইয়া? পিয়ারুল মোহাম্মদ, জিয়ারুল মোহাম্মদ, দুশো ইট, মাশাআল্লাহ। আর একজন ভাই, নারে তাকবীর, নারে রিসালাত, দুইশো ইট। কি নাম ভাইয়া? নিজাম আলী, মাশাআল্লাহ। নিজাম আলী ভাই আমার দুশো ইট দিয়েছে। আপনি দেখেন আপনার হাসরের ময়দানে এই প্রতিফল আপনি পাবেন কিনা। এই দুনিয়াতে তো সবাই আয়েশ মাস্তিতে কাটে, হ্যাঁ কি হবে মরার পর আপনি দেখবেন কি অবস্থা হবে। আমি দেখে এসেছি সেই হাসরের ময়দানে জায়গা যেখানে আরাফাতের মাঠ আছে, সেই জায়গাতে কিয়ামতের দিন হবে। ও মা, আপনারা চলে যাবেন না, এই টাকার কথা বললাম সেই জন্য চলে যাবেন, দিতে পারবেন না, বসে থাকুন, দোয়াটা করে যাবেন। গভীর রাত্রের দোয়া আল্লাহ কবুল করে গে মা, গভীর রাত্রের দোয়া আল্লাহ কবুল করে মা, দোয়া করে যাবেন। একবার দুরূদ পাঠ করো। আল্লাহ
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা ওয়া আলা মাওলানা মুহাম্মদ। ও আমার দেশের মা, মায়ের মতো দরদি কেহ নাই। আমার মা প্রসব কালে মা কত না কষ্ট করে, আমার মা প্রসব কালে মা কত না কষ্ট
উম্মে উম্মে তাহির নামে একশো ইট, খুব বড় কাজ করলেন। ইটটা যেমন তেমন দাম নয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন মা কোরআন শরীফ আর এই বিশ টাকা আল্লাহ আল্লাহ দিয়েছেন টাকা, আল্লাহ ছেলে মেয়ের পকেট কোনোদিন করিও না ফাঁকা। আমিন সুম্মা আমিন। মায়েরা কেউ নিরাশ করিয়েন না, মা মা খাদিজা সুন্নাত আদা করেন। এক বস্তা করে এই আপনি একশো করে ইট দেন, আপনি সিমেন্ট দেন, তিরিশটা মা, আমি তিরিশটা কলম চাই। আমি আপনার জন্য দোয়া করবো মা, বহু দূর থেকে এসেছি, আমি মুসাফির মানুষ, এই হাতে হাজে হাজরে আসওয়াদ চুমে এসেছি মা, দোয়া করবো আপনাদের জন্য। আব্বা দুইজন হয়ে গেছে, আর তিনজন কি হবে না? দুশো করে আর পারবেন না? মাশাআল্লাহ। দেখে আবার ভালো করে যেন কেটে না।